সৌদি আরবে আন্তর্জাতিক লাইসেন্স ব্যবহার করে বিদেশি চালকরা ১ বছর গাড়ি চালাতে পারবেন। গালফ নিউজের খবরে বলা হয়েছে, তবে বিদেশিদের সৌদি ট্রাফিক আইনের নতুন নতুন শর্ত মানতে হবে। আর গালফভুক্ত দেশগুলোর নাগরিকরা দেশটিতে স্বাধীনভাবেই গাড়ি চালাতে পারবেন। কর্তৃপক্ষের মতে, দর্শনার্থীরা তাদের প্রবেশের তারিখ থেকে ১ বছর পর্যন্ত অথবা লাইসেন্সের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত, মানে যেটি আগে ঘটবে, রাজ্যে গাড়ি চালানোর জন্য একটি আন্তর্জাতিক বা বিদেশি লাইসেন্স ব্যবহার করতে পারবেন। গুরুত্বপূর্ণ শর্ত হল লাইসেন্সটি চালিত যানবাহনের বিভাগের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। এছাড়াও তথ্যের নির্ভুলতা এবং স্পষ্টতা নিশ্চিত করার জন্য সমস্ত বিদেশি লাইসেন্সটি একটি স্বীকৃত সংস্থা দ্বারা অনুবাদ করতে হবে। আমিরাতের আবুধাবি পুলিশ সাইবার অপরাধ থেকে শিশুদের রক্ষা করার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছে। গালফ নিউজ তাদের খবরে লিখেছে, অনলাইনে হয়রানি, হুমকি, সাজসজ্জা থেকে শিশুদের রক্ষা করার গুরুত্বের উপর জোর দিয়েছে পুলিশ। আবুধাবি পুলিশ বলছে, গ্রীষ্মের ছুটিতে নাগরিক ও বাসিন্দাদের সন্তানদের উপর নিবিড় নজরদারি করা দরকার, যেটি করতে পারেন মা বাবারা। ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং ইলেকট্রনিক গেমগুলিতে সাইবার বুলিং, শোষণ এবং ব্ল্যাকমেইলের মতো অনলাইন হুমকি থেকে তাদের রক্ষা করার জন্য আরও সতর্ক থাকা দরকার। পুলিশ অনলাইনে হয়রানি, হুমকি, সাজসজ্জা এবং ব্যক্তিগত ছবি এবং ডেটা শেয়ার করার প্রলোভন থেকে শিশুদের রক্ষা করার গুরুত্বের উপর জোর দিয়েছে, যা তাদের অনৈতিক কার্যকলাপে জড়িত করতে পারে। বাহরাইনে বাড়িতে চুরি ও ডাকাতির অভিযোগে দুই এশিয়ানকে গ্রেফতার করেছে police. News of all Bahrain খবরে বলা হয়েছে, দুই ব্যক্তি ঘরে ঢুকে বাড়ির স্বর্ণালঙ্কার ও টাকা নিয়ে নেয়। পরে দুজনকেই বাহরাইনের বিমানবন্দর থেকে আটক করা হয়। বিচারে আদালত দুজনকে প্রমাণ দেখিয়ে জিজ্ঞাসাবাদ করে। অভিযোগ প্রমাণ হওয়ায় তাদের ৬ বছরের জেলের শাস্তি দেওয়া হয়। ৬ বছর কারাভোগের পর তাদের স্থায়ীভাবে তাদের নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। এশিয়ান হলেও অভিযুক্ত দুই ব্যক্তি কোন দেশের নাগরিক তা জানানো হয়নি। কুয়েতগামী বাংলাদেশি কর্মীদের জন্য ন্যূনতম বেতন কাঠামো ঠিক করে দিয়েছে দেশটিতে বাংলাদেশ দূতাবাস। খবরে বলা হয়েছে, আগামী ১ আগস্ট থেকে নতুন এই বেতন কাঠামো কার্যকর হবে। নতুন ভিসার জন্য নিয়োগদাতাদের অবশ্যই এই নিয়ম মানতে হবে বলেও জানানো হয়। দূতাবাস জানায়, এই নিয়ম না মানলে কোনো ভিসা সত্যায়ন করা হবে না। নতুন কাঠামোয় গৃহকর্মীদের জন্য ১২০ দিনার, বাসার ড্রাইভার ও রাঁধুনিদের জন্য ১৫০ দিনার, সরকারি চুক্তির অধীনে আকুদ হুকমির অদক্ষ শ্রমিকদের জন্য সর্বনিম্ন ৯০ দিনার, আকুদ আহলি দক্ষ শ্রমিকদের জন্য ১২০ দিনার, দক্ষ ড্রাইভারদের জন্য ১২০ দিনার এবং দক্ষ শ্রমিকদের জন্য ১৫০ দিনার বেতন ধার্য করা হয়েছে। সব বেতনই দৈনিক ৮ ঘন্টা কাজের জন্য প্রযোজ্য। অর্থাৎ নতুন বেতন কাঠামো অনুযায়ী কুয়েতে দৈনিক ৮ ঘন্টা কাজ করে মাসে বাংলাদেশি টাকায় সর্বনিম্ন ৪৭,৬৬০ টাকা আয় করতে পারবেন গৃহকর্মীরা। একই হিসেবে বাসার ড্রাইভার ও রাঁধুনিরা সর্বনিম্ন ৫৯,৫৫০ টাকা, সরকারি চুক্তির অধীনে আকুদ আহলি দক্ষ শ্রমিকরা ৪৭,৬৬০ টাকা, দক্ষ ড্রাইভাররা ৪৭,৬৪০ টাকা এবং দক্ষ শ্রমিকরা ৫৯,৫৫০ টাকা আয় করতে পারবেন কুয়েতে। বাংলাদেশ দূতাবাসের এমন পদক্ষেপকে শ্রমিক বান্ধব এবং সম্মানজনক বলছেন প্রবাসীরা।